নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ধুন্দুল দিয়ে মাছের একটি রেসিপি নিয়ে। ধুন্দুল দিয়ে মাছ রান্না করার জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি। একটা মাথা যেটা আমি এইভাবে চিড়ে নিয়েছি। আমার এখানে চার পিস মাথা হয়েছে আর ছ পিস মাছ নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই রান্নাতে আমি কোনো মশলা ব্যবহার করব না। লবণ হলুদ মাছ ও মাছের মাথায় বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। পাঁচ চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। সবার প্রথমে আমি মাছের মাথা ভেজে নেব। এই রেসিপিটি আমি রুই মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। মাছের মাথা একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। এখানে আমি আট পিস ধুন্দুল নিয়েছি। ধুন্দুল আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পাঁচ ছটা পেঁয়াজ, একটা টমেটো। পেঁয়াজ কুচি করে কেটে নেব, ধুন্দুল টুকরো করে কেটে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ আমি হালকা করে ভেজে নিলাম। আপনারা চাইলে এর থেকে কড়া করেও ভাজতে পারেন। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ বেশ ভালো করে ভেজে নেব। লঙ্কা আমি ভেঙে দেব। এভাবে পেঁয়াজের সাথে টমেটো ম্যাশ করে দেব। পেঁয়াজ অবশ্যই ভালো করে ভেজে নেবেন। লঙ্কা ও টমেটোর সাথে পেঁয়াজ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা ধুন্দুল। সবজির সাথে পেঁয়াজের সাথে ধুন্দুল বেশ ভালো করে মিক্সড করে দেব। পেঁয়াজের সাথে তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ধুন্দুল ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ধুন্দুল প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। এখানে আমি চায়ের কাপের ছোটো কাপের এক কাপ মতো জল অ্যাড করলাম। কখনোই খুব বেশি জল অ্যাড করবেন না।
দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। সবজির সাথে মাছ ও মাছের মাথা তিন চার মিনিট রান্না করব। আপনারা চাইলে গ্রেভির পরিমাণটা সামান্য পরিমাণে বাড়িয়ে দিতে পারেন, কিন্তু খুব বেশি জল অ্যাড করবেন না, তাহলে স্বাদটা খারাপ হয়ে যাবে। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
কিনতে বারণ করে দিতে পারো না, যেটুকুনি পারো।
ধুন্দুল দিয়ে মাছের তরকারি রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।